আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে জানুয়ারি মাসের 18 তারিখ এবং মাঘ মাসের, বাংলা মাঘ মাসের হচ্ছে 4 তারিখ। তো এখন বিষয়টা হলো, আজকে আমি আপনাদেরকে গাড়িটার দরদাম নিয়ে আমি একটু কথা বলবো। তো আমরা যে কোনো জিনিসই কিনি, একটা ঘড়ি হোক বা একটা মোবাইল হোক বা একটা মোটরসাইকেল বা একটা ধান মারাই মেশিনই হোক, তো আমরা যে মেশিনটাই কিনি না কেন সর্বপ্রথম কিন্তু আমরা আগে বাজেট রাখি যে কি বাজেটের ভেতর কেনা যাবে একটা ঘড়ি, মোবাইল বা মোটরসাইকেল বা সাইকেল বা ধান মারাই মেশিন। তো বাজেটের ভিতর অনেকে কেনার চেষ্টা করেন। এখন বিষয়টা হলো বাজেটের ভিতর আপনাকে দেখতে হয় যে সর্বোচ্চ ভালো জিনিস কোনটা। এখন আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু কারখানায় জিনিসটা তৈরি করি। এই যে ধান মারাই মেশিনটা, এটা কিন্তু আমরা সম্পূর্ণ কারখানায় কাজ করে কিন্তু নিজে হাতে তৈরি করি। তো এখানে চাইলে আপনাদের আমরা কিন্তু মাল কম লাগাইতে পারবো, চাইলে কিন্তু বেশি লাগাইতে পারবো। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা যে গাড়িটা কাজ করি এটা কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটি ভাবে তৈরি করার চেষ্টা করি, সম্পূর্ণ হাই কোয়ালিটি। এখানে আপনারা যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একই কোয়ালিটি এবং একই সাইজ, একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি একই কোয়ালিটি এবং এক সাইজ, কোনো মালের কোনো উনিশ বিশ নাই। আমি বলবো এই গাড়ি থেকে আরেক গাড়ি 1 কেজি লোহা কম বেশি হবে না, ঠিক আছে? এবং এখন যদি দামের কথা বলি ভাই, এখন বর্তমানে আমাদের গাড়ির রেট আমরা কিন্তু সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করি। আমাদের এখানে একটা দুটা কারখানা নেই, কিন্তু আমাদের এখানে কারখানা আছে, দোকান আছে প্রায় 30 থেকে 40টা। সো আমরা চিন্তা ভাবনা করি সবসময় যে আমরা সবসময় গাড়ি বেশি তৈরি করবো পার সিজনে এবং খুব সীমিত লাভ করব। একটা গাড়ি প্রতি আমি যদি খুব সীমিত লাভ করি এবং গাড়ি যদি আমি বেশি সেল করি, এটাই আমার যথেষ্ট, আর কিছু লাগবে না। আর লোহার বাজার ভাই কম বেশি হয়, লোহার বাজার সবসময় আপ ডাউন করে, যার কারণে আজকে একটা দাম থাকলেও পরবর্তীতে 5,000 কমতেও পারে, বাড়তেও পারে। তবে আপনার যদি একটা হাই কোয়ালিটি গাড়ি কিনতে চান যে ভাই সব কিছু আমার উন্নত মানের হাই কোয়ালিটি এবং আপডেট লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই 3 লাখ 80, 90 এরকম বাজেট রাখবেন। আর যদি মনে করেন যে ভাই আমার একটু মিডিয়াম কোয়ালিটি গাড়ি হয়েও চলবে, তাহলে আপনার 3.5 লাখ বা সামথিং এরকম হলেও চলবে, 3 লাখ 30, 40 এরকম হলেও গাড়ি পাবেন। আমরা কিন্তু এই গাড়িটা সম্পূর্ণ কারখানায় কিন্তু নিজে হাতে তৈরি করতেছি। আজকে আমরা যে স্টিয়ারিংগুলো ব্যবহার করতেছি এর মধ্যে দাম কম বেশি হয়। তারপর নিচে জাপানি বক্সগুলো আছে, জাপানি বক্স, এটার উপর দাম কম বেশি হয়। আজকে বক্সগুলো যদি আপনার পাবলিক লাগাই দেয়, যেটা বাংলাদেশে চলছে এবং ছোট বক্স, এর দাম কিন্তু অনেক কম এবং স্টিয়ারিংগুলো কিন্তু বাংলাদেশে চলে নাই। এই এক একটা স্টিয়ারিং কিন্তু আপনার বিদেশি রিকন্ডিশন স্টিয়ারিং। এবং আমরা যে ডিবিন, আমি কিন্তু বারবার একটা কথা বলি, আমাদের মাল কম বেশি লাগার এবং মাল দাম কমানোর মেন জায়গা হচ্ছে ডিভিনশিয়াল। আমি ডিভিনশিয়াল একটু দেখাই আপনাদেরকে।
এই যে আমার যে ডিভিশনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ রিকন্ডিশন, মানে বিদেশি মাইক্রো গাড়ি কাটা। এগুলো যে জাপানি গাড়িগুলো চলে, টয়োটা মাইক্রো আরও বিভিন্ন গাড়িগুলো আছে, এগুলো গাড়ি থেকে কাটা দিবেন, কোনো বাংলাদেশি পাবলিক দিবেন না, সম্পূর্ণ বিদেশি গাড়ি কাটা। এই ডিবিনগুলোর মধ্যে চাইলে আমি অনেক দাম কম বেশি লাগাতে পারবো, আমি যদি পাবলিক ডিবিনগুলো কিনি। এটা হলো 14 ডিবিন, 14 ডিবিন। আপনারা অবশ্যই কারখানায় এসে যাচাই বাছাই করে তারপর আপনার যেটা ভালো লাগে আপনারা ক্রয় করবেন। আমরা এই যে শিটগুলো ব্যবহার করতেছি, এই শিটগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি শিট। আমরা এই যে শিটগুলো কাজ করতেছি, এই শিটগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি শিট। এই শিটে কখনো জাং আসবে না, জাপানি শিট। এবং এখানে যে প্লেটগুলো আছে, এই মোটা মোটা প্লেট, এগুলো কিন্তু প্রায় 6 মিলি মোটা। এই যে প্লেটগুলো, বিয়ারিং থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা কাজই হচ্ছে হাই কোয়ালিটি। এগুলো কিন্তু সব ব্লক বিয়ারিং, চায়নার ব্লক বিয়ারিং, কোনো বাংলাদেশি ব্লক বিয়ারিং তৈরি হয় না। তো ভিউয়ার্স, ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনিতে কারখানায় অনেক শব্দ হয়, হয়তো আপনারা কথা ভালো করে বুঝতে পারেন না, তারপর অনেক কষ্ট করে ভিডিও দেখেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন। দর্শক, এখানে আমাদের প্রথম সেটের কাজ প্রায় শেষের দিকে, এরপর কিন্তু আমাদের আবার দ্বিতীয় চালানের কাজ শুরু হবে, দ্বিতীয় চালান। তারপর সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।